গল্পটি ধর্মের, গল্পটি ভারতের। এটি সেই গল্প যেটি সৃষ্টি করেছিল মহাভারত। এটি কোনো আবেগ নয়, এটি একটি ইতিহাস যেটি সৃষ্টি করেছিল নতুন আর এক ইতিহাস, যেটি ঘটেছিল কুরুক্ষেত্রে কিন্তু পরিবর্তন এনেছিল পুরো ভারতবর্ষে। এটি সেই গল্প, এটি সেই গল্প যার নায়ক ছিল স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ। যদিও তিনি যুদ্ধে ছিলেন অস্ত্রহীন, তবুও তিনি এই যুদ্ধের সেরা যোদ্ধা। আমরা জানব সেই গাথা যেটি সংগঠিত হয়েছিল আনুমানিক একত্রিশশো খ্রিস্টপূর্বাব্দে। এটি সেই যুদ্ধ যেটি দেখিয়েছিল সবাইকে মুক্তির পথ। এই যুদ্ধ সৃষ্টি করেছিল এক নতুন ইতিহাস, রক্তের উপর দিয়ে সৃষ্টি করেছিল মুক্তির পথ। এটি সেই সময় যে সময় ভগবান প্রকাশ করেছিল সবথেকে বড় মুক্তির রাস্তা। কারণ এটি সেই সময় যে সময় ভগবান পুরো বিশ্বকে দিয়েছিলেন গীতার বাণী। গীতা গীতা শুধুমাত্র এক গ্রন্থ নয়, এটি সেই পথ যার মাধ্যমে মানুষ সন্ধান পেয়েছে মুক্তির রাস্তা, যার মাধ্যমে মানুষ সন্ধান পেয়েছে জাগতিক দুনিয়া থেকে পারমার্থিক দুনিয়ার। আমরা বলছি সেই গল্প যে গল্পটি পুরো বিশ্বের। এটি সেই গল্প, গল্পটি হচ্ছে মহাভারত।